এই শোনো আমি তোমার একটা প্রশ্ন করো তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তোমার পাঁচশো টাকা পুরস্কার দেবো ঠিক আছে জিজ্ঞাসা করো এই পৃথিবীর সব থেকে বিষাক্ত প্রাণীর নাম কি বলো থাক পাঁচশো টাকার জন্য আমি সংসারে আগুন লাগাতে চাই না তোমার মা পিছনে আছে মা বাইক চালাইতে আর ভাল লাগে না বাবারে বললে আমার একটা প্রাইভেট কার কিনে দিতে বল না আচ্ছা বলবো তার আগে বল আমাদের বাগানে কি কি গাছ আছে দুইটা আম গাছ আছে দুইটা জাম গাছ আছে একটা লিসু গাছ আছে একটা কদম গাছ আছে সর্বনাশ টাকার গাছ তো নাই তাহলে কেমনে গাড়ি কিনে দিতে বলবো হ্যালো আচ্ছা বউ আমি মরে গেলে তুমি কি করবা কেন আমি আমার বোনের সাথে থাকব ও আমি মরে গেলে তুমি কি করবা কেন আমিও তোমার বোনের সাথে থাকব ও মা আমাদের ভারতের রাজধানী কোথায় গোটা তুই জানিস তুই কোথায় রেখেছিস তোর বই খাতার খবর রাখবো সে তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো তা না হলে থাকবো না তার আগে বলো আমি খারাপ ছিলাম কবে আমি তো সবসময় ভালো সারাদিন অন্যের বইয়ের দিকে নজর দাও এটা কি কোনো ভালো লক্ষণ আচ্ছা ঠিক আছে নতুন বছরে দুইটা কসম কাটলাম অন্যের বইয়ের দিকে আর কখনো নজর দিব না বলো কি তাই নাকি সত্যি আর দ্বিতীয়টা অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না আরে মায়া আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে কি ব্যাপার কাহিনী কি জানো আজকে মার্কেটে গেছি এক দোকানদার আমার নাম্বার চাইছে আমি তোমার নাম্বার দিয়ে আসছি বলো কি তাই নাকি দেখছো এর জন্যই তোমার আমি এত বিশ্বাস করি হ্যালো অরুণ ভাই বাবির কাছ থেকে আপনার নাম্বার রাখছি এই নাম্বারে দশ হাজার টাকা পাঠায় দেন হ্যালো গুগল শীত বেশি লাগার কারণে ভাবির কম্বলের ভিতর ঢুকে গেছিলাম খুব ভালো কাজ করেছেন সুযোগের সদ্ব্যবহার করেছেন তারপরও ঠান্ডা লাগতেছিল শরীর কেন গরম হচ্ছিল না হারামজাদা নিচে হিটারের প্লাগ না লাগালে ঠান্ডা তো লাগবেই ডাক্তার আমার জামার বুকের ভিতরে চিনচিন করে ব্যাথা করে কি হয়েছে বলেন তো যদি চিনচিন করে ব্যাথা করে ভয় পাওয়ার কিছু নাই ওটা হার্ট পূর্ব লক্ষণ ডাক্তার আর যদি বেশি ব্যথা হয় তাহলে কি করে বুঝবো যে কি হয়েছে যদি ব্যাথা বেশি হয় তখন বুঝে নেবেন জোমরাজ মিস কল দিছে হ্যালো গুগল বউকে না জানিয়ে সালে আর বিয়ে করতে চাই চুরি করে ফল খাওয়ার মজাই আলাদা আপনাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা রইল আচ্ছা বউ যদি জেনে যায় তখন আমি কি করব। আপনার বউ জানলে আপনাদের দুজনকে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে হ্যাপি নিউ ইয়ার পালন করবে মা বাইক আর ভাল লাগে না না বাবারে কিনে দিতে আচ্ছা বলবো তার আগে বল আমাদের বাগানে কি কি গাছ আছে দুইটা আম গাছ আছে দুইটা জাম গাছ আছে একটা লিচু গাছ আছে একটা কদম গাছ আছে সর্বনাশ টাকার গাছ তো নাই তাইলে কেমনে গাড়ি কিনে দিতে বলবো হ্যালো গুগল শীত বেশি লাগার কারণে কম্বলের ভিতর ঢুকে গেছিলাম ভাবির খুব ভালো কাজ করেছেন সুযোগের সদ্ব্যবহার করেছেন তারপরও ঠান্ডা লাগতেছিল শরীর কেন গরম হচ্ছিল না হারামজাদা নিচে হিটারের প্লাগ না লাগালে ঠান্ডা তো লাগবেই হ্যালো গুগল সকালবেলা পাশের বাড়ির ভাবি আমাকে এমসি বলছে এই এমসির মানে কি যদি আপনার ভাবি খ্রিস্টান হয় তাহলে আপনাকে মেরি ক্রিসমাস দিচ্ছে কিন্তু পাশের বাড়ির ভাবি তো খ্রিস্টান না তাহলে এমসি দিয়ে আমাকে কি বুঝাইলো তাহলে ভাবি আপনাকে গালি দিয়েছে এমসি মানে মাদার চোদ্দ শোনো না 25 ডিসেম্বরের তো বড় দিনের ছুটি চলো না কোথাও থেকে ঘুরে আসি তোমার কাছে মা পোসাই ওসাই এই ঠান্ডার ভিতরে কোথাও যাইতে রাজি নাই আচ্ছা একটা জিনিস বুঝিনা স্যান্টা ক্লজ ছেলেরা কেন হয় মেয়েরা কেন হয় না এটা তো সবাই জানে তুমি জানো না মেয়েরা একই ড্রেস প্রতি বছর পরে না এটা লাগে একা ঠাকা যায় না তুলা ভাই একদম সহ্য করতে পারতেছিনা কিছু একটা করেন বলো কি ছোটকিন্নি সত্যি কাছে এসো আরো কাছে এখন কেমন লাগতেছে এখন একদম শীত নাই শরীর একদম গরম হয়ে গেছে আরে কই তুমি দেখো শীতে আমার সারা শরীরের চামড়া উঠে যাচ্ছে আরে কেন শুধু শুধু ঠান্ডার দোষ দিচ্ছ তোমার তো গরমের সময়ও চামড়া উঠে যায় আরে সেটাই তো বলছি বেশি শীত পড়লেও চামড়া উঠে যায় বেশি গরম পড়লেও চামড়া উঠে যায় এখন কি করব তোমার কিছু করতে হবে না ওটা ন্যাচারাল ছয় মাস পর পর খলস পাল্টায় এই আমি সিদ্ধান্ত সব খুশি তোমাকে এনে দেখো মায়া শীতের সিজন চলতেছে এর ভিতর তুমি কোন উল্টা পুল্টা কাজ করবা না আরে বোকা তোমার খুশির জন্য আমি হাসতে হাসতে জীবন দিয়ে দিতে পারি কোনো দরকার নাই যা করার গরমের ভিতর করো শীতে একা একা কম্বল গরম করতে পারবো না জানো তুমি এতটাই সুন্দর তোমাকে দেখে অনন্তকাল নিদ্রাবিহীন থাকা যায় তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না ব্রেকআপ ব্রেকআপ এগুলো কি বলো তুমি কোন অপরাধের শাস্তি দিচ্ছ তুমি আমায় তোমাকে বিয়ে করলে বাচ্চা কালো হবে তাই ব্রেকআপ হ্যালো গুগল দুই হাজার পঁচিশ সাল চলে গেল কিছুই করতে পারলাম না কিছু করতে হলে কিছু থাকতে হয় সেটা তোর কাছে নাই দুই সালে বড় কিছু করতে চাই কিভাবে করব। এটা খুব সহজ কাজ তোকে দিয়ে হবে টুনটুনিতে নাড়া দিবি দেখবি বড় হয়ে যাবে হ্যালো গুগল দুই সালে ভাবছি নতুন কিছু করব খুব ভালো চিন্তা ভাবনা কিন্তু কয়লা ধুইলে তো ময়লা যায় না আশপাশের ভাবিদের এখন আর ভালো লাগে না তাই ভাবছি নতুন জায়গায় চলে যাব। নতুন জায়গায় গিয়ে লাভ নাই ভাবিদের জুতোর বাড়ি যেখানেই যাবি সেখানেই খাবি এই শুনলাম তুমি নাকি নতুন নতুন বছরে প্রাইভেট কার কিনবা বিয়ে তো আর করতে দেবা না তাই সিদ্ধান্ত নিয়েছি নতুন বছরের নতুন একটা প্রাইভেট কার কিনবো খবরদার এই কাজ করোনা তেল কিনতে কিনতে রাস্তার ফকির হয়ে যাবা পঁচিশ বছর ধরে চালাচ্ছি কই আমি কি ফকির হয়েছি শীতের ছুটিতে কোথাও বেড়াইতে যাচ্ছেন ভাই বাপের বাড়ি যাচ্ছি, এখানে অনেক শীত তো একদম সহ্য করতে পারছি না ভাবি শীতে কম্বল গরম কিন্তু শ্বশুর বাড়ি হয় বাপের বাড়ি হয় না আপনি টেনশন নিন না বাপের বাড়িও কম্বল গরম হবে আপনার ভাইরেও সাথে নিয়ে যাচ্ছি হ্যালো গুগল শীতের চেহারার বারোটা বেজে গেছে কিভাবে ঠিক করব। চেহারার পরিচর্যা করেন শীতের প্রসাধনী ব্যবহার করুন চেহারার পরিচর্যা করতে হলে তো নাক মুখে পানি দিতে হবে পানি ছাড়া কিভাবে চেহারার পরিচর্যা করব। হারাম ভুলেও যদি আর প্রশ্ন করিস গুগল থেকে বের হয়ে পিটাবো